আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি স্মার্ট মসজিদ দেখাবো, এত সুন্দর যা কলিজাটা ভরে যাবে মসজিদটা দেখলে। তা আমাদের সাথে আপনারা থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ইনশাল্লাহ আজকে আপনাদেরকে মসজিদটা দেখাবো। আজকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো যে ইয়ামার বাইকের শোরুম। এই শোরুমটা আপনারা হয়তো দেখলে অনেকে, এই যে শোরুমটা, এটা হচ্ছে খেলোয়াড় রুবেল ভাইয়ের শোরুম। উনি এই জায়গায় শোরুমটা দিছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা দৃষ্টিনন্দন মসজিদ, যে অনেক সুন্দর, অনেক সুন্দর, যা বলার বাইরে। প্রায় এই মসজিদটাতে পিছে ব্যয়বহুল খরচ হয়েছে প্রায় 300 কোটি টাকার মতন। তা আপনারা ধৈর্য ধরে আশা করি পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অনেক ভালো লাগবে যে মসজিদের বাইরের লুক এত সুন্দর আর ভিতরের লুক হয়তো কত সুন্দর হইতে পারে। যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে জানতে পারবেন, দেখতে পারবেন। আর এই মসজিদের এটা হচ্ছে পাঁচতলা মসজিদটা, এটাতে প্রায় 1000-1200 লোক একসাথে জামাত আদায় করতে পারবে। মানে আপনারা এক কথা সবাই আসবেন, দেখবেন, ঘুরবেন, নামাজ পড়বেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। দেখেন সামনের লুকটা কত সুন্দর, আল্লাহু আকবার, অনেক সুন্দর। এখন সুন্দর মসজিদ, কিন্তু সুন্দর মসজিদের সাথে যদি সুন্দর সুন্দর মুসল্লি, যে পাঁচ ওয়াক্ত মুসল্লি, যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি এই মসজিদ যদি ভরপুর না হয় তাহলে তো আর মসজিদের সৌন্দর্য থাকলো না। একটা মসজিদের সৌন্দর্য হইছে মুসল্লি। মুসল্লি যদি আপনার পাঁচতলা, যা 1000-1200 মুসল্লি থাকবে, একসাথে জামাত আদায় করতে পারবে। এই পাঁচতলা মসজিদটা যদি ভরপুর ভর্তি না হয় মুসল্লিতে, তাহলে মনটা কত ইয়া লাগবে। দেখেন এই যে পুরো উপরে এই বড় এটা একটা ঝাড়বাতি, অনেক সুন্দর। আপনারা যদি আসেন দেখলে হয়তো আশা করি অনেকেরই ভালো লাগবে, মনে চাইবে যে এক ওয়াক্ত নামাজ এই জায়গায় আদায় করি। এত সুন্দর মসজিদটা দেখেন। ওই সামনে এটা, এই জায়গাটা হইছে তালা মারা ছিল, এই জায়গাটা এত বেশি ইয়া করতে পারি না, আমরা নামাজের পরে গেছিলাম। তা আপনাদের জন্য ভিডিওটা করার উদ্দেশ্য যে আপনাদেরকে সুন্দর সুন্দর জিনিসগুলা দেখানোর চেষ্টা করি। হয়তো কতটুকু ভালো করতে পারি জানি না, কিন্তু চেষ্টা করি ভালো করার। আপনারা সবাই যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ আশা করি সামনে হয়তো পারবো। আর ভিডিওটা ভালো লাগলে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এই মসজিদটা হইছে ইউনাইটেড গ্রুপের গ্রুপ করছে, ইউনাইটেড গ্রুপের চেয়ারম্যান সাহেব করছে এটা।
আল্লাহু আকবার। এই সাইডে লেক করছে, অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে আপনি হাতের বাম সাইডে এই জায়গায় এখনো কাজ পুরোপুরি শেষ হয় না। এই সাইডে পানি দিয়ে মাছ ছাড়বে। এই জায়গায় একটা লেক থাকবে, অনেক সুন্দর, যে এত কি বলবো, অনেক সুন্দর। আর যখন